বয়স্ক মায়েদের মুখে হাসি ফোটাতে প্রতি মাসেই মানবিক সাহায্য। শিলিগুড়ি এন স্মাইল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে প্রতি মাসে পনেরো জন অসহায় বয়স্ক মায়েদের হাতে মাসের বাজার তুলে দেওয়া হয়। তার জন্য বিভিন্ন শুভাকাঙ্ক্ষী মানুষদের অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন এন স্মাইলের সমাজসেবী নবকুমার বসাক। নবকুমার বাবু বলেন, ধন্যবাদ সকল মানুষকে যাদের সহযোগিতা ও আশীর্বাদ পেয়ে কিছু বয়স্ক মায়েদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করা হচ্ছে। শিলিগুড়িবাসীর দেওয়া অনুদান পেয়ে N smile social welfare society অসহায় মায়েদের জন্য চাল, ডাল, তেল, সয়াবিন ও সবজি তুলে দিতে পারছে। আপনারাও এগিয়ে আসুন, অসহায় মায়েদের মুখে হাসি ফোটাতে চাল, ডাল, তেল দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। যোগাযোগ করুন seven nine zero eight eight four six five eight one এই নম্বরে।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
এ মাসে বোধহয় একটু দেরি হয়ে গেছে না?
হুম, কি জানি তোমরা জানো বাবা, আমি খালি হরতাই হরতাই আসে না কে মারা কি বানো বিপদ হয়েছে, আমি তাই বলছি।
একটু লেট হয়ে গেছে। হুম, না না, ওই তোমার সব ইটি ছিল তো, অনেক প্রোগ্রাম প্রোগ্রাম ছিল, তারপরে মাঝখানে সব অনুষ্ঠানগুলো ছিল, এই জন্য লেট হয়ে গেছে। ঠিক আছে, ভালো থাকো। আপনাদের এই যে Siliguri and smile social welfare society থেকে প্রত্যেক মাসে যে আসে, আপনাদের এতে কেমন লাগছে?
হ্যাঁ
ভালোই লাগতেছে।
আপনারা খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, খুশি, আমরা খুব খুশি বাবা।
হ্যাঁ, খুশি বাবা।
আর আপনাদের এমনি কি অসুবিধা আছে?
আমার তো অসুবিধা, আমি বুকে টান হয়, দাঁড়াতে পারি না, বুকে ব্যথা, কোমরে ব্যথা, টান হয়, দাঁড়াতে পারি না।
আমার এই চোখটি গেল, আমার চোখের জন্য আর অসুবিধা বেশি।
এই চোখেই আমাদের পয়লা দাঁড় তিন দিন দেখলামই না।
আমি কামও করে পাই না, আগে তা কাজ করে খাচ্ছি, আমি কাজ করে না,
আচ্ছা,
নাইস
কয় বুড়া মানুষটা কাজ করে
আমি
করে পনেরোশো টাকা
মমতা
তো কাজই করি না,
খরচ করে ভালো
লাগে আমাকে।
আমি বাড়িতে থাকি, কুকুরা থেকে হাঁটি।
করলাম, তাও এখনো এটা খিচা ধরতেছে।
আপনাদের আপনাদের এমনি দেখার মতন তো সেরকম কেউ নাই পাশে দাঁড়ানোর মতন।
না, কেউ নাই।
না, দাঁড়ানোর মতন কে আছে? কেউ কেউ নেই।
আর আপনাদের যে কোনো অসুবিধা হলে যারা আসে এনজিওর থেকে তাদের জানাবেন, ঠিক আছে?
আচ্ছা,
তারপর দেখা যাক আমরা যতটুকু পারি, দেখি এর মধ্যে একটা মেডিকেল ক্যাম্প করবো এখানে, ঠিক আছে? আগের থেকে জানিয়ে দেবো আপনারা।
করবেন তাহলে তো ভালোই হয়, আমরা তাহলে একটু ওষুধ টষুধ এনে খেতে পারি।
হ্যাঁ
আমাদের খুবই তো অসুবিধা, টান হয়, আমি দাঁড়াতেই পারি না, কুকুরা থেকে হাঁটি আমি।
ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, ভালোই তো আছে বাবা, আমাকে রোজ দিচ্ছে।
এটা আজকে
ভালো হচ্ছে, ঠিক আছে,
আমাদের মালিকের দিয়ে গেছে, খবর।
অনেক ভাত খাই, আবার মার খাই ভাতে,
আচ্ছা ভালো থাকবেন, ঠিক আছে?
বয়স্ক মানুষরা তোমরা দাও দেখেই তো চলে যায়, এই তো তোমাদের
আমি মারও খাই বাবা,
না ঠিক আছে,
কথাই তো বলে, আমার অভাব নাই, আমাকে।
মার গিয়ে।
ভালো আছো তো? সব অসুবিধা হচ্ছে না তো কোনো
হ্যাঁ, গীতা গীতা মজুমদার।
চোখে?
কম দেখি।
ঠিক আছে, এর মধ্যে না তোমাদের এখানে একটা দেখি আমি মেডিকেল ক্যাম্প করা দেবো চোখে ডাক্তার।
ভালো আছেন তো আপনি?
হ্যাঁ, ভালো করে যায়।
ভালো আছেন তো?
চোখটা কি অবস্থা, এখনো যন্ত্রণা ভোগ করতেছি, ভালো নাই।
আমরা Siliguri and smile social welfare সোসাইটির তরফ থেকে যে সমস্ত অসহায় মানুষরা আছে তাদের জন্য আমরা চাল, ডাল, তেল, সয়াবিন, আলু এগুলো ব্যবস্থা করছি। এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই শিলিগুড়িবাসীকে, যাদের দেওয়া অনুদান পেয়ে আমরা এগুলো তুলে দিতে পারছি। ধন্যবাদ।